Hello everyone, welcome to my channel Shilpa's daily life. তো এখন বাজে সকাল আটটা দশ বাজে, আর ঘুম থেকে উঠেছি আজকে একটু দেরি করে, যেহেতু বাবার বাড়িতে আছি দেরি করে ঘুম থেকে উঠেছি, হয়তো সাড়ে ছটা সাতটার দিক করে, সাতটার পরে ঘুম থেকে উঠেছি। আর এখন ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, মা নিচে চা বানিয়েছে, তো যাই গিয়ে চাটা খাই। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো মা আমাকে দিয়েছে এক গ্লাস কতিলার জল। তো কতিলাটা আগের দিন রাত্রিতে ভিজিয়ে রেখেছিলো, তো সেটারই জল দিয়েছে, চা দিয়েছে। আর এখানে বাপি কিনে এনেছিল রোল আর কি, পাউরুটির মতো যেটা হয়, তো সেটা দিয়েই এখন আমরা চাটা খাচ্ছি। তো তারপরে চলে এসেছিলাম ওপরে, তো কিছুটা লেখা বাকি ছিল আর কি, কলেজ থেকে লিখতে দিয়েছিল, তো সেটাই আমি এখন বসে বসে লিখছিলাম। আর দেখলাম বোন নিয়ে এসেছে, মানে বাপি ফোন করে বললো কি আখের রস কিনেছি, তো নিয়ে এসেছে, তো সেটাই এখন আমি খাচ্ছি। চলো এটা খেয়ে নিই। আর বাবার বাড়িতে থাকা হলে না, যেহেতু বাপির দোকানটা একটু রাস্তার ধারে আছে, তো আখের রস বলো আর যে কোনো জিনিসই বলো, যখন রাস্তা দিয়ে যাই পাওয়া যায় আর কি। পাড়ার ভেতর দিকে তো নয়, বাড়িটা যেহেতু একটু পাড়ার ভেতর দিকে সবগুলো আসে না, কিন্তু রাস্তার ধারে তো পাওয়াই যায়। তো বাপি কিনে রাখে, দিয়ে আমাদের জন্য পাঠিয়ে দেয়। আর দুপুরে দেখো এখানে মা রান্না করেছে ডাল, আম দিয়ে টক ডাল করেছে। আর এটা দিয়ে এখন আমি ভাতটা খাবো, খেয়ে দিয়ে আমি চলে যাব কলেজে। আর এই যে আলু সেদ্ধ মাখিয়ে দিয়েছে বোন, আর চিংড়ি মাছ ভাজা দিয়ে দিয়েছে। যতই ডালটা হোক না কেন আমার তো একটু জল ঢালার অভ্যাস আছে, জল ঢেলে ভাত মাখিয়ে খেতে আমার বেশ ভালো লাগে। তো ডালের মধ্যেও না আমি কী করেছিলাম, জলটা ঢেলে দিয়েছিলাম, দিয়ে আমি ভাতটা খেয়েছিলাম। আর ঝটপট করে খেয়ে দিয়ে চলে গেছিলাম কলেজে। আর এখানে এখন আমি চলে এসেছি, এসে দেখো বা পাঠিয়ে দিয়েছে ওআরএস, দোকানে ছিল। তো একবার শুধু শুনেছিল কি ডাক্তার আমাকে ওআরএস খেতে বলেছে, তো তারপরে তো বর যতগুলো কিনে এনে দিয়েছিল বাড়িতে সব খাওয়া হয়েছে। তারপরেও দেখি বাপি একবার বোন গিয়েছিল আমার বাড়িতে, বোনের হাতে পাঠিয়ে দিয়েছিল। আবার যখন এখানে এসেছি বলছে খা এটা, তো সেটাই এখন আমি খাচ্ছিলাম। আর এটা আবার না মানে অনেকক্ষণ ধরে খেতে হয় আর কি, সময় নিয়ে, জুসের মতো খেয়ে নিলেই হয় না। তো চলো, আর তারপরে দেখো এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম একটু মাঠের দিকে। তো এদিকে যেহেতু আমাদের জমি টমি আছে, ধান টান এখন সমস্ত কিছু উঠে গেছে, মাঠটা ফাঁকা হয়ে গেছে। অনেক দিন মাঠে আসি না, তাই দিদিকে বললাম যে দিদি চল একটু মাঠের দিক থেকে ঘুরে আসি। তো আমি এসেছি, আমার বোন, দিদি, বড় মা এসেছে, আর আমাদের যে ভাইঝি আছে পুচকুরাই, সে এসেছে। ও তো হাঁটতেই পারছিল না, যেহেতু জমিতে খড় মানে ধানগুলো সবে কাটা হয়েছে, আর হচ্ছে মাঠের এখনও শক্ত শক্ত যে খড় বলে যেগুলোকে নাড়া বলা হয়, তো সেগুলো রয়ে গেছে কিছুটা গাছের গোড়াটা আর কি। তো ওর হাঁটতে অসুবিধা হচ্ছিলো। আর তারপরে দেখো আমরা অনেকটা মাঠে হাঁটতে হাঁটতে চলে এসেছি একটা ঝিলের ধারে। এটা হচ্ছে আমাদের গ্রামের একটা ঝিল আর কি, তো পাশের গ্রামে। তো এখানে চলে এসেছি মাঠ দিয়ে দিয়ে একটু কাছে বলেই মনে হয়, সেই জন্য চলে এসেছি। আর এই ধারে না ভীষণ হাওয়া ছিল, বেশ ভালো। আমার শ্বশুরবাড়িতেও বাড়ির সামনেই একটা ঝিল আছে, কিন্তু সেখানে খুব একটা যাওয়া হয় না আর কি, মানে এখনও আমি একবারই যাইনি সেখানে।
এই প্রথম আসলাম আমি এই এখানে ঝিলের ধারে আর কি। দিদি আর এখানে এসেছে, দেখে গেছে, তবুও আমি আর আসা হয়নি, আর আজকেই প্রথম আসলাম। বেশ সুন্দর হাওয়া ছিল, কিন্তু যেহেতু আজকে একটু দেরি করে বেরিয়েছিলাম, সন্ধে হয়ে যাচ্ছিলো, আবার বাড়ি ফিরতে হবে, তাই জন্য বেশ মানে অল্পক্ষণ থেকেছি, হয়তো পাঁচ দশ মিনিট, তারপরে আবারও বাড়ি চলে এসেছি।
নাই পা ছিঁড়ে গেল কি ঘাস ছিল।
দেখ পুরো নদীর ধারের ফিল, নদীর ধার নদীর ধার।
বসবি তুই কলাতে। নির্মানা মা তুলো তো, তুলবে না আমাদের চারটিখানি তুলবে না। উড়ো যাওয়া যাচ্ছে।
চলো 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 উঠো।
পরে দেখো এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, মা নিয়ে এসেছে চপ। তো পাড়ার দোকানে চপ কিনতে পাওয়া যায়, তো সেটাই কিনে নিয়ে এসেছে। আর আমি সেটা দিয়ে এখন মুড়ি খাচ্ছি, ভাই বোনও নিয়েছে, তিনজনে মিলে এখন খেতে বসেছি। আর মা এখন চা বানাচ্ছে, তো মায়ের চাটা বানানো হয়ে গেলে আবার চাটা খাবো সবাই মিলে। সকালবেলা মা চিংড়ি মাছের মালাইকারি বানিয়েছিল, তো আধখানা নারকেল সেটাতে দিয়েছিল, আর আধখানা মালা নারকেলটা থেকে গেছিলো। মা বললো কি থেকে গেলে তো নষ্ট হয়ে যাবে, তাহলে একটু নারকেল দিয়ে সিমইটা বানিয়ে ফেলি, তাহলে খাওয়া হয়ে যাবে। তো সেটাই এখন মা বানিয়েছে, গরম গরম বেশ খেতে ভালোও লাগে, সেই জন্য আমি খাচ্ছি আর কি। এর খাবারের মেনুতে ছিল এখানে দেখো মা বানিয়েছিল এঁচোড় চিংড়ি আর চিংড়ি মাছের মালাইকারি। আর এটা যেহেতু অল্প পরিমাণে ছিল, তো সেই জন্য মা এখানে আলু সিদ্ধ মাখিয়ে নিয়েছে, বিনস আলু ভাজা করেছে আর ডিম ভাজা করে নিয়েছে। বোন যেহেতু মাছ খাবে না, বোনের জন্য ডিম ভাজা। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে।